রাজ্য জুড়ে এই মুহূর্তে এসআইআর এর ফর্ম ফিল আপ নিয়ে তোড়জোড় শুরু হয়েছে। প্রচুর মানুষ ফর্ম ফিল আপ করছেন এবং ফর্ম ফিল আপ করতে গিয়ে অনেকের নানান ভুল হয়ে যাচ্ছে। কেউ আবার জানতে চাইছেন যে দাদা, এই এসআইআর এর ফর্মে আমার বাবা তো মারা গেছে, আমি কি ইপিক নাম্বারটা ব্যবহার করতে পারবো? তো এক্ষেত্রে কোথায় করতেই হবে, আবার না করলে কি হবে? তাছাড়া অনেকে জানতে চাইছেন দাদা, ফর্ম ফিল আপ করার সময় না অনেক কাটাকুটি হয়ে গেছে, আবার কেউ হোয়াইটনার মারছে, কেউ বলছে যে প্রচুর কাটাকুটি হয়ে গেছে তো তার জন্য আমরা একটা জেরক্স করে রেখেছিলাম, তো ওই জেরক্সের ফর্মটা ফিল আপ করে জমা করলে হবে। আবার অনেকের প্রশ্ন রয়েছে যে ফর্মটা কি ইংরেজিতে ফিল আপ করলে চলবে নাকি বাংলাতে ফিল আপ করতে হবে। আবার অনেকে বলছেন দাদা, পিতা বা অভিভাবকের যে নামের জায়গাটা, ওই জায়গায় বিবাহিত মহিলারা তো স্বামীর নাম দিতে পারে, সেক্ষেত্রে কেন তাকে বাবার নামটা দিতে হবে? তো এর পিছনে কারণটা কি রয়েছে সেটা একটু জানান। তো এই ধরনের নানান প্রশ্ন আপনারা করছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে সেই সমস্ত প্রশ্নের উত্তর এক এক করে দিয়ে দেওয়ার চেষ্টা করব। যারা গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছিলেন, তো প্রচুর প্রশ্ন করেছিলেন, তার মধ্যে যেগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে সেই সমস্ত প্রশ্নের উত্তরগুলো এক এক করে দিয়ে দেবো। আর হ্যাঁ, আপনার যদি কোনো প্রশ্ন জিজ্ঞাসাবাদ থাকে তাড়াতাড়ি কমেন্ট করুন, যাতে শীঘ্রই আপনার প্রশ্নের উত্তর নিয়ে একটা ভিডিও আনতে পারি। তো এই মুহূর্তে যারা যারা প্রশ্ন করেছিলেন চলুন এক এক করে আপনাদের প্রশ্নের উত্তরগুলো আমরা দেওয়ার চেষ্টা করি। ফর্ম দেখে সঙ্গে সরাসরি যেগুলোর উত্তর দেওয়া যাবে সেগুলো দিয়ে দেবো, ঠিক আছে? তো অন স্ক্রিনে আপনারা লক্ষ্য করুন, প্রথমেই একজন বন্ধু উনি কমেন্ট করেছেন, দাদা বাবা মারা গেলে তার ইপিক নাম্বারটা ইউজ করা যাবে? তো ধরুন ওনার বাবা মারা গেছে, উনি জানতে চাইছেন যে বাবা মারা গেছে তাহলে ভোটার কার্ডের নাম্বারটা কি ব্যবহার করা যাবে বা কোথায় লিখবো। দেখুন, এটা বোঝার জন্য আমাদেরকে ফর্মটা একটু ওপেন করতে হবে। আমরা ফর্মটা ওপেন করেছি, অন স্ক্রিনে আপনারা লক্ষ্য রাখুন। দেখুন, প্রথমে এই জায়গায় কি লেখা রয়েছে, পিতা বা অভিভাবকের নাম। এখানে আমরা কি করেছি, এই যে পিতার নাম বা বাবার নাম কিন্তু এই জায়গায় আমরা লিখে দিয়েছি, দেখতে পাচ্ছেন, এই যে বাবার নামটা লিখে দিয়েছি। এখন বাবার নামের নিচে এখানে যদি দেখেন পিতা বা অভিভাবকের ইপিক কার্ডের নাম্বার বা ভোটার কার্ডের নাম্বারটা আমরা দিয়েছি। তো এক্ষেত্রে উনি বলছেন যে আমার বাবা মারা গেছে। দেখুন, দু হাজার পঁচিশ সালের আপডেট অনুযায়ী আপনার কাছে যে ভোটার কার্ডটা রয়েছে, এই জায়গা তো দু হাজার পঁচিশ সালের আপডেট অনুযায়ী বা এই মুহূর্তে আপনার কাছে যে ভোটার কার্ডটা রয়েছে সেই তথ্য দিতে হবে। তো সেই অনুযায়ী এখানে ভোটার কার্ডটা কিন্তু বাধ্যতামূলক নয়। তো আপনার বাবা ধরুন মারা গেছে, সেক্ষেত্রে আপনার বাবার নামটা শুধু লিখলেন। আপনি যদি মনে করেন যে আপনি ভোটার কার্ডের নাম্বারটা দেবেন সেক্ষেত্রে দিতে পারেন, আর যেহেতু মারা গেছে তো আপনি এখানে কিন্তু নাও দিতে পারেন। দেখুন এখানে বলা বলা হয়েছে যদি থাকে। তো দেখুন, আপনার বাড়িতে যখন বিএলও সাহেব আসবে আপনাকে তো বলতে হবে যে ফর্মটা দেবে আপনার বাবার নামে। তো যদি নামটা আপনি আগে থেকে না কাটান তখন কিন্তু বিএলও সাহেবকে আপনাকে বলতে হবে যে এই ফর্মটা আমাদের ফিল আপ হবে না, কারণ আমার বাবা মারা গেছে। তো তার নামটা বিএলও সাহেব কিন্তু নোট করে নেবেন, অর্থাৎ আপনার বাবার নামটা, যে এই ব্যক্তিটা এই পরিবারে মারা গেছেন, বোঝা গেল? তো সেই অনুযায়ী আপনি এখানে চাইলে ব্যবহার করতে পারেন যদি থাকে, কিন্তু যদি মারা যায়, যেহেতু এখানে বলা হয়েছে যদি থাকে তাহলে ভোটার কার্ডের নাম্বারটা দিন, তাহলে কিন্তু দেওয়ার দরকার নেই, ঠিক আছে? শুধু বাবার নামটা দিলেই হবে, এটা এমনিতেই ঐচ্ছিক রয়েছে, দেখতে পাচ্ছেন, যদি থাকে এর কথা মানে বুঝতেই পারছেন। আচ্ছা, এবারে প্রশ্ন হচ্ছে যে যাদের বাবার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে আছে, সেই যে ভোটার কার্ডের নাম্বারটা সচিত্র পরিচয়পত্র অন স্ক্রিনে একটু দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। একদম যদি ডান দিকের সেকশনটা দেখেন কি লেখা রয়েছে, সচিত্র পরিচয়পত্র নাম্বার, ধরুন আপনার বাবার নামটা আছে ভোটার লিস্টে, তো আপনার বাবার ওই যে ভোটার কার্ডের নাম্বারটা ওটা কিন্তু অবশ্যই বসাতে হবে। ধরুন আপনার নাম নেই, আপনার বাবার নাম আছে, তাহলে বাবার যে ভোটার কার্ডের নাম্বারটা এই জায়গায় দেখতে পাচ্ছেন, অন স্ক্রিনে আপনাদেরকে দেখাচ্ছি, এই জায়গায় ইপিক কার্ডের নাম্বারের জায়গায়, তাও তখন তো আপনাকে এই ঘরটা ফিল আপ করতে হবে, তো এই জায়গায় কিন্তু বসাতে হবে। তাহলে বুঝতেই পারলেন, যদি আপনার বাবা মারা যায় সেক্ষেত্রে আপনি চাইলে পঁচিশ সালের যে ভোটার কার্ডটা রয়েছে সেটা নাও দিতে পারেন। যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টে থাকে সেক্ষেত্রে আপনাকে তো এসআইআর লিস্টে নাম তুলতে হবে না, সেই জন্য আপনাকে কিন্তু অবশ্যই ওইটা দিতে হবে। আচ্ছা, এরপরে একজন বন্ধু কমেন্ট করছেন, উনি বলছেন যে দাদা আমার ভোটার কার্ডে বাবার নাম এক আছে এবং দু হাজার দুই সালে বাবার নাম চেঞ্জ আছে, তাহলে কি হবে, কোনো প্রবলেম হবে কি না, প্লিজ রিপ্লাই। তো এনার কথা থেকে পরিষ্কার যেটা আমরা বুঝতে পারছি, উনি বলতে চাইছেন যে ওনার কাছে এই মুহূর্তে যে ভোটার কার্ডটা রয়েছে সেই ভোটার কার্ডে যে ওনার বাবার নামটা রয়েছে দু হাজার দুই সালে একটু নাম চেঞ্জ ছিল। দেখুন, আপনি যদি আপনার বাবার নামটা কারেকশান করে থাকেন বা আপনার বাবা যদি ধরুন পরবর্তী সময় সংশোধন করেছিলেন এবং সেই অনুযায়ী আপনার বাবার কাছে ধরুন যে ভোটার কার্ডটা রয়েছে সেই নামটা যদি আপনার কাছে থাকে, সেক্ষেত্রে কিন্তু ওটা তো বর্তমানের কারেন্ট যে আপডেট সেই অনুযায়ী আপনার কাছে ভোটার কার্ডের নামটা রয়েছে, কিন্তু দু হাজার দুই সালে যে নামটা রয়েছে সেই নাম দেখেই আপনাকে কিন্তু বসাতে হবে। তারপরেও আপনাদেরকে বলছি, আপনার বাবার নাম ধরুন এই মুহূর্তে আপনার ভোটার কার্ডে যেটা রয়েছে সেটা যদি সঠিক হয়, আপনার ফর্ম ফিল আপের সময় আপনি বাবার নামের জায়গায় সেটা লিখুন। আর দু হাজার দুই সালের ভোটার লিস্টে যে নামটা যেমনভাবে আছে, যে ভোটার কার্ডের নাম্বারটা যেমন আছে, ধরুন এক্ষেত্রে আপনার বাবার যে ভোটার কার্ডের নাম্বারটা আগে যেটা ছিল এখনও সেটাই আছে, পাল্টায়নি, সেক্ষেত্রে তো এমনিতেই কোনো সমস্যা নেই। তো মোটামুটি দু হাজার দুই সালের ভোটার লিস্টে যে তথ্যগুলো আছে সেগুলো কিন্তু আপনি বসিয়ে দেবেন, আশা করি আপনার তেমন কোনো কিন্তু সমস্যা হবে না। যাই হোক, এবারে পরে আরেকজন বন্ধু কমেন্ট করেছেন, উনি লিখছেন যে দাদা ফটোর ব্যাকগ্রাউন্ড কালার হোয়াইট না হয়ে কোনো লাইট কালার হলে চলবে? হ্যাঁ চলবে, যদি হোয়াইট ব্যাকগ্রাউন্ড দিয়ে ছবি তোলেন সেটাও চলবে, যদি লাইট কোনো কালার ধরুন স্কাই কালার তুললেন বা হালকা যে ব্লু কালার যেটা হালকা লাইট কালার হয়, তো সেই ধরনের লাইট কালার হলে কিন্তু চলবে, সমস্যা নেই, যাতে আপনাকে ভালোভাবে বোঝা যায়। এরপরে একজন কমেন্ট করছেন, উনি লিখেছেন যে আমি সব কিছু ইংলিশে ফিল আপ করেছি, তাহলে কোনো প্রবলেম হবে? দেখুন, এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দিই ফর্মটা কি ল্যাঙ্গুয়েজে ফিল আপ করতে হবে এই নিয়ে কিন্তু কোনো গাইডলাইন তেমনভাবে নেই। আপনি ইংরেজিতে যদি ফিল আপ করেন আশা করি কোনো সমস্যা হবে না। তবে হ্যাঁ, যেহেতু দু হাজার দুই সালের যে ভোটার লিস্টটা সেটা দেখবেন টোটালি কিন্তু বাংলায় রয়েছে, তাই নয় কি? তো আপনি যদি ধরুন অন্যান্য এবারে পরবর্তীতে যারা ফিল আপ করবেন তাদের উদ্দেশ্যে বলছি, ধরুন আপনি জন্ম তারিখ, ভোটার কার্ডের নাম্বার, তারপর আধার কার্ডের নাম্বার, মোবাইল নাম্বার এগুলো ইংরেজিতে দিলেন, নামগুলো বাংলায় লিখলেন, সেক্ষেত্রে কিন্তু ম্যাচ করতে সুবিধা হবে। আপনারা যদি দেখেন বাংলা ফর্মটা অন স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা দেখুন বাংলা ফর্মে ফর্মটা দেওয়া রয়েছে। বাংলা ফর্মের কিছু কিছু জায়গায় কিন্তু ইংরেজি দেওয়া রয়েছে, যেমন নাম ঠিকানার যে জায়গাটা, পিনকোডের জায়গাটা, এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম, সেগুলো দেওয়া রয়েছে। যাই হোক, সেটা নিয়ে কথা নয়, আপনি ইংরেজিতে ফিল আপ করলেও হবে। আপনি চাইলে ইংরেজির সঙ্গে বাংলায় নামগুলো লিখলেও কিন্তু হবে, যদি পরবর্তীতে কেউ ফিল আপ করে না, তো আশা করি কোনো সমস্যা আপনার হবে না। যাই হোক, পরেরটা দেখি। এরপরে একজন কমেন্ট করেছেন, উনি লিখেছেন যে আমার একটা ফর্মে ভুল হয়েছে, জেরক্স করা থাকলে তাতে লিখলে হবে? দেখুন, নির্বাচন কমিশন যে ফর্মগুলো দিয়েছে সম্ভবত সেগুলো এইরকম সব জেরক্স টাইপেরই ফর্ম, তাই না? এরকম জেরক্স টাইপেরই ফর্ম, আর শুধুমাত্র উপরের এই সিরিয়াল নাম্বারটা এখানে ওনারা পেনে লিখে দিচ্ছেন। তো যাই হোক, যদি আপনার জেরক্স করা ফর্মটাও অরিজিনালের মতো মনে হয় সেক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন। যদি আপনি একান্ত বিপদে পড়েন তবে আমরা আপনাকে কিন্তু এইটা নিয়ে সাজেস্ট করব না যে আপনি জেরক্স ফর্মটা করুন। আপনাকে যে অরিজিনাল ফর্মটা দেওয়া হয়েছে আপনি দরকার হয় সেখানে একটু হোয়াইটনার মারুন, যেখানে একটু আধটু ভুল হয়েছে হোয়াইটনার মারুন, মেরে তারপরে লিখুন। কারণ আপনার মতো প্রচুর মানুষ রয়েছেন যারা কিন্তু হোয়াইটনার মেরেছে, মেরে ফর্ম ফিল আপ করেছে। বা যদি আপনি কাটাকুটি করেছেন বা ছোট্ট করে কেটেছেন, তার পাশে যদি জায়গা থাকে, ধরুন, আচ্ছা দেখাচ্ছি, আচ্ছা এই যে জায়গাটা দেখুন, ধরুন আপনি এই জায়গাটা ভুল করেছেন, সেক্ষেত্রে আপনি এই যে পাশে যদি জায়গা থাকে সেক্ষেত্রে লিখতে পারেন। আবার যদি আপনি মনে করেন যে হোয়াইটনার মেরে এমন পরিষ্কার করে দিয়েছি কেউ বুঝতে পারছে না, উপরের লেখাটা পরিষ্কারভাবে বোঝা যাবে, সেক্ষেত্রে কিন্তু আপনি করতে পারেন। আশা করি তেমন কোনো সমস্যা আপনার হবে না, বুঝতে পেরেছেন? তো মোটামুটি জেরক্সের যে ফর্মটা সেটা কিন্তু ফিল আপ করার প্রয়োজন পড়বে না, আপনি অরিজিনাল ফর্মটা দিলেই হবে। এরপরে কি বলা হয়েছে, বাবা মারা গেছে তাদের ভোটার কার্ড বসাতে হবে কি? তো আগেই উত্তর দিয়ে দিলাম। আচ্ছা, এরপরে একজন লিখেছেন, এই জিনিসটা কেউ বলছেন না যে বাবা মারা গেছে কিন্তু তার ভোটার লিস্টে দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম নেই এবং ইপিক নাম্বার নেই, তারা কি করবে? আচ্ছা আচ্ছা, ইনি বলতে চাইছেন ধরুন এনার বাবার বয়স হয়ে গেছিলো, এনার বাবা আগে মারা গেছে, এখন দু হাজার দুই সালের ভোটার লিস্টে সেই জন্য এনার নাম নেই, অর্থাৎ এনার বাবার নাম নেই, সেক্ষেত্রে তারা কি করবে? দেখুন, এই রকম পরিস্থিতিতে যদি আপনার বাবার নাম নেই তাহলে আপনার যদি মায়ের নামও থাকে আপনি সেটা দিয়েও কিন্তু ভেরিফিকেশান করতে পারবেন। আরেকটা বিষয় জানাই, ধরুন আপনার বাবা জীবিত, কোনো কারণবশত তার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে নেই, সেক্ষেত্রে আপনার মায়ের নাম থাকলে সেটা দিয়ে আপনি ভেরিফিকেশান করতে পারবেন, আপনার ঠাকুমা ঠাকুরদার নাম থাকলে সেগুলো দিয়েও কিন্তু আপনারা ভেরিফিকেশান করতে পারবেন। এবারে আরেকটা বিষয় অনেকে জানতে চাইছিলেন যে দাদা ফর্মে স্বামীর নামটা স্বামীর নামটা না বসিয়ে এই যে পিতা বা অভিভাবকের নাম, এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন পিতা বা অভিভাবকের নামের জায়গায় বাবার নামটা কেন বসাতে হবে? দেখুন, নির্বাচন কমিশন যতটা সম্ভব নির্বাচন কমিশন জানতে চাইছে যে মহিলার ফর্মটা ফিল আপ করা হচ্ছে ওনার বংশ পরিচয় কী, ওনার বাবার নাম কি, ওনারা প্রকৃত ভারতবাসী কিনা, বুঝতে পারছেন? ধরুন কেউ বাংলাদেশ থেকে উঠে এলো, এখানে এসে কাউকে বিয়ে করলো, তার তো বাবার ঠিকানা বা পরিচয় পাওয়া যাবে না, তাই না? সেই জন্যই এই জায়গায় বাবার নামটা কিন্তু বসাতে বলা হচ্ছে। আচ্ছা, এটা আমাদের বিএলওর থেকে আমরা যতটুকু জানতে পেরেছি আর কি, সেটাই বলছি।
তো এখানে বাবার নামটা বসাতে বলছে, সেই জন্য স্বামীর নাম বসানোর জায়গা কিন্তু এখানে রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এই জায়গায় কিন্তু স্বামীর নাম আপনারা বসাতে পারবেন। আর একটা বিষয়, সম্পর্ক নিয়ে অনেকের সমস্যা ছিল। আমাদের যিনি বিএলও ছিলেন, আবারও বলছি, আমাদের যিনি বিএলও ছিলেন উনি কি বললেন, আপনি ধরুন আপনার বাবার নাম দিয়ে করবেন, এই জায়গায় আপনার বাবার নাম বসাবেন, বাবার দু হাজার দুই সালের ভোটার কার্ডের নাম নাম্বার থাকলে এখানে বসাবেন। আর সম্পর্কের জায়গা তো অন স্ক্রিনে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন সম্পর্কিত ব্যক্তির নাম, নির্বাচকের নামের জায়গায় আপনার বাবার নাম আছে, আর সম্পর্কিত ব্যক্তির নাম সেই জায়গায় আপনার হয়তো বাবার বাবার নাম থাকতে পারে, অর্থাৎ আপনার ঠাকুরদার নাম থাকতে পারে। এবারে দেখুন ওখানে ওই দুজনের মধ্যে সম্পর্কের জায়গায় যেটা রয়েছে তো সেটাই আপনাকে এখানে বসাতে হবে। যেহেতু সমস্ত কিছু পুরনো আপডেট আমরা দেবো, সেই জন্য এখানে সম্পর্কের জায়গায় যদি আপনার বাবার সঙ্গে আপনার ঠাকুরদার সম্পর্ক পিতা লেখা থাকে তাহলে পিতা, আপনি মায়ের দিয়ে করছেন, আপনার মায়ের সঙ্গে আপনার বাবার সম্পর্ক স্বামী থাকে তাহলে স্বামী, যেটা হবে আর কি সেটা এখানে লিখতে হবে। আমাদের বিএলও যেটা বলেছে, এখন এক এক জায়গার এক এক বিএলও এক এক রকম বলছেন, আমাদের ভিডিওর কমেন্ট সেকশানে অনেকে অনেক রকম কথা বলছেন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমরা যেটা বুঝতে পারছি, যেহেতু দু হাজার দুই সালের পুরনো আপডেট যদি আমরা দিই, এখানে যে যার নাম রয়েছে তার নাম, তার ভোটার কার্ডের নাম্বার, তার স্বামীর নাম্বার বা স্বামীর নাম বা তার ধরুন বাবার নাম, এবং এর সঙ্গে এর যে সম্পর্ক সেই সেক্ষেত্রে সম্পর্কের জায়গায় এটা লিখছি। তাহলে এখানে যখন আমি আমার আত্মীয়ের যে দু হাজার দুই সালের যার নাম রয়েছে তার ডিটেলস দেবো, সেক্ষেত্রে সম্পর্কের জায়গায় এই জায়গাটা আমি কেন পাল্টাবো বা কেন আমাদের চেঞ্জ হবে, একটা সন্দেহ তৈরি হচ্ছে না? সেই জন্যই বলছি আমাদের বিএলও তো এখানে এই ব্যক্তির সঙ্গে এই ব্যক্তির, অর্থাৎ যার নাম দিয়ে করছেন তার অভিভাবক হিসাবে যে ছিলেন তার সঙ্গে তার যে সম্পর্ক ছিল সেটা এখানে বসাতে বলেছে। আপনি আপনার বিএলওর সঙ্গে একবার কথা বলে নেবেন, আমি বলছি মানে আপনাকে বসাতে হবে এমনটা নয়, কনফার্ম হয়ে তারপরে লিখবেন। তো যাই হোক, এই পর্যন্ত আপনাদেরকে মোটামুটি দেখিয়ে দিলাম, আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করলাম। আপনাদের যদি কোনো প্রশ্ন জিজ্ঞাসাবাদ থাকে তাড়াতাড়ি কমেন্ট সেকশানে কমেন্ট করুন, পরবর্তীতে আপনাদেরও প্রশ্নের উত্তর নিয়ে ভিডিও আনার চেষ্টা করবো। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। আর এখনও পর্যন্ত যারা আমাদের ফেসবুক পেজটাকে ফলো করছেন না, কি করছেন দাদা, তাড়াতাড়ি ফলো ফলোটা করে দিন, কারণ ফেসবুকেও তো আমরা ভিডিও দিচ্ছি এত কষ্ট করে, একটু ফলো করে দিলে তো আপনাদের কোনো অসুবিধা হবে না, তাই না? Oyshee S D R লিখে সার্চ করুন, করলে কিন্তু চলে আসবে, বা আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, ওখানে কিন্তু ক্লিক করতে পারেন, করে সরাসরি পেজে চলে যেতে পারেন। আর যারা মনে করছেন আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ বা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হবেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সরাসরি ক্লিক করে যুক্ত হয়ে যেতে পারেন। ভিডিও শেয়ার করে দেবেন। ধন্যবাদ।